আজ ৭ ডিসেম্বর। ১৯৭১ সালের এই দিনে রাজাকার ও পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের মুক্তিবাহিনী, ছাত্র ও কৃষক সহ সর্বস্তরের জনতা সশস্ত্র যুদ্ধ করে মুক্তিবাহিনীর সহযোগিতায় ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলাকে মুক্ত করে। হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলা ঘুরে এসে প্রতিবেদন তৈরি করেছেন ওমর ফারুক সুমন, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
১৯৭১ সালের ৩রা নভেম্বর মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে এক গৌরবময় দিন। সেদিন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার প্রত্যন্ত অঞ্চল তেলিখালীর রণাঙ্গনে পাক হানাদার বাহিনী এবং তাদের সাথে এদেশীয় দোসরদের সঙ্গে ভয়াবহ সম্মুখ যুদ্ধে জড়িয়ে পড়ে মুক্তিপাগল বাঙালি দামাল ছেলেরা। তাদের সঙ্গে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয় ভারতীয় মিত্র বাহিনী। মহান স্বাধীনতার উষালগ্নে তেলিখালী রণাঙ্গন সেদিন হয়ে উঠেছিল রক্তাক্ত প্রান্তর। ভারতীয় সীমান্তবর্তী পাক হানাদার বাহিনীর শক্তিশালী ঘাঁটি তেলিখালী ক্যাম্প দখল করতে ৫ ঘণ্টাব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। প্রাণ হারায় ১২৪ পাকিস্তানি সেনা ও তাদের শতাধিক সহযোগী রাজাকার আলবদর সহ ২৩৪ জন। শহীদ হন মিত্রবাহিনীর ২১ জন জওয়ান ও ৭ জন বীর মুক্তিযোদ্ধা।
রাত্রে আমি খবর পাইলাম যে আজকে এই ক্যাম্পটা দখল করবো তারা। সোনালী নম্বর ছিল, এক তসর ছিল আগামী ওই গ্রামটার সামনে বাড়ি এক তসর, তারা এমবুস নিল ওইদিকে। তাইয়া তুরার থেকে বড় বড় মোটর সিল সারা আরম্ভ করলো রাত 2টা 2:30টার পরে থেকে।
কত পাবলিক দালালরা আইনা যে দিছে এটা বলা রাখে দিনে রাইতে, মানে কি মাটি একটা কবরের মধ্যে চারজন পাঁচজন করে হতে মানে কি গুলি করে মেরে।
১৯৭১ সালে নির্বিচারে গণহত্যায় মেতে উঠত পাক হানাদার বাহিনী, যে স্মৃতি স্বজনহারা ব্যক্তিরা আজও ভুলতে পারেনি, এমনটাই জানান প্রত্যক্ষদর্শী মুক্তিযোদ্ধাগণ।
এই জায়গায় ছিল গণকবর, আর এখানে ছিল অনেক পানি, অনেক স্রোত ছিল, এই ভরাটে পানি ছিল, সেই পানির স্রোতে অনেক মানুষ ভেসে গিয়েছে।
গ্যানেট দেয়া গ্যানেট মারিয়া গুলি করিয়া মারিয়া মারিয়া যে এহেনে এনে ফেলাইতো, এহেনে এনে ফেলাইতো। এটা গাঙ্গিনা পারে, এটা এই ছোট বাচ্চা বলা জানে।
মরহুম কুদরতুল্লাহর নেতৃত্বে ১৯৭১ সালের ৭ ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাটের কাচারির সম্মুখে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে হালুয়াঘাট মুক্ত হয় বলে জানান এই বীর মুক্তিযোদ্ধা।
৩১ বার তোপধ্বনির মাধ্যমে সেদিন আমাদের সীমান্ত বন্ধু কুদরতুল্লাহ মণ্ডল সহ মুক্তিযোদ্ধা জনতার উপস্থিতিতে সেদিন আমরা আনুষ্ঠানিকভাবে ৭ই ডিসেম্বর মুক্ত দিবস সেদিন ঘোষণা করা হয়।
বিজয়ের মাসে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা, তাদের স্মৃতির প্রতি থাকবে যুগ যুগ ধরে শ্রদ্ধা, এমনটাই মনে করছেন স্বাধীন দেশের প্রতিটি স্বাধীনতাকামী মানুষ। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.